অনেক রকম পাকোড়াই তো খেয়েছি, তবে আজকে স্বাদের ভিন্নতার জন্য বেগুনের পাকোড়া বানিয়েছি। এই বেগুনের পাকোড়াটা খেতে অনেক মজা হয়েছিল। আজ আপনাদের মাঝে ইউনিক একটি নাস্তা শেয়ার করেছি। বর্ষা বিকেলে কিংবা চায়ের আড্ডায় এই ধরনের ইউনিক নাস্তাটি বানিয়ে আমরা বর্ষা বিকেলটাকে উপভোগ করতেই পারি। সালামু আলাইকুম everyone, welcome to back my channel মুসকানের রান্নাঘর। ভিডিওটি দেখার আগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আপনাদের ছোট্ট লাইক আমাকে নতুন নতুন রেসিপি বানাতে অনেক উৎসাহ দেয়। তো চলুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আমি এখানে এক পিস চিকেনের টুকরো নিয়েছি, তাতে স্বাদ মতো লবণ আর হচ্ছে ওয়ান ফোর্থ টিস্পুন করে আদা বাটা রসুন বাটা দিয়ে সামান্য পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এখানে খুব বেশি বেগুন লাগবে না, তিন থেকে চারটি বেগুন হলেই হবে। বেগুনগুলো এইভাবে কেটে নিব। তারপরে হচ্ছে মাঝখানে কেটে বেগুনের চারপাশ দিয়ে এইভাবে ছুরি দিয়ে কেটে নিব। তারপরে হচ্ছে একটা চামচের সাহায্যে মাঝখানের সব অংশগুলো উঠিয়ে নেব। এইভাবে কেটে নিতে খুব বেশি সময় লাগবে না। তো দেখুন আমার সবগুলো বেগুন এইভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটি বাটিতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তাতে এক চা চামচ লবণ দিয়ে চার থেকে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে তারপরে পানি ঝরিয়ে নেব। এবারে একটি সিদ্ধ আলু এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা চাইলে এটি ভালো করে হাতের সাহায্যেও মেশ করে নিতে পারেন।
এবার দিয়ে দিব সিদ্ধ করে রাখা চিকেন, যা আমি ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। এরপরে হচ্ছে দিয়ে দিব গাজর কুচি, ধনিয়া পাতা কুচি, তারপরে হচ্ছে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর হচ্ছে এরপরে দিয়ে দিব একটি কাঁচামরিচ কুচি। এইখানে দুই টেবিল চামচ চাউলের গুঁড়া দিয়ে দিব, যা বেন্ডিংয়ের কাজ করবে। তারপরে হচ্ছে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর হচ্ছে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। তারপরে দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হচ্ছে এক চা চামচ লেবুর রস। এখানে আপনারা চাইলে আরও মশলা অ্যাড করে দিতে পারেন, আবার না চাইলে এভাবেই তৈরি করে খেতে পারবেন। এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। আর হচ্ছে এখানে খুব বেশি পরিমাণ পানি লাগবে না, দুই টেবিল চামচ পরিমাণ পানি দিলেই হবে। তো দেখুন আমার সব উপকরণগুলো এইভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এভাবে বেগুনে ভালো করে চেপে চেপে ভরিয়ে নেব। তো দেখুন আমি এইভাবে সব বেগুনগুলো রেডি করে নিয়েছি। এবার একটি বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিব, আর তাতে সামান্য লবণ আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে গোলা তৈরি করে নেব। তো দেখুন আমার গোলাটি রেডি, আর এর ঘনত্বটা কীরকম। এবার বেড গ্রামস নিয়ে নেব। এরপরে হচ্ছে গোলাটিতে বেগুনটি ভালো করে ভরিয়ে নিয়ে বেড গ্রামসে এভাবে কোট করে নেব।
আমার সব বেগুনগুলি এভাবে কুট করা হয়ে গেছে। এবার সেট করে নিব। তার জন্য আপনারা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, আবার ডিপ ফ্রিজে রাখলে খুব বেশি সময় লাগে না, মাত্র দু মিনিট সময় হলেই হয়। তো দেখুন, এখানে আমি ডিপ ফ্রিজে দু মিনিটের মতো রেখেই এই ব্রেডক্রামসগুলো ভালো করে সেট হয়ে গেছে। এবার ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে এগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার এখানে সাত থেকে আট মিনিট সময় লেগেছে এই পাকোড়াগুলো ভেজে নিতে। আমার এখানে পাকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তেল থেকে উঠিয়ে নেব। তারপরে হচ্ছে এইভাবেই সব পাকোড়াগুলো ভেজে নেব। তো আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দিবেন। আজ সহজভাবে নতুন কিছু শেয়ার করার চেষ্টা করেছি। আর সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই সহজ রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।